ভারতীয় হাইকমিশন ঘেরাও কর্মসূচি, পুলিশের ব্যারিকেড ভাঙচুর এবং ব্যারিকেডের উপরে উৎসাহী তৌহিদি জনতার বিক্ষোভ। আজ দুপুর দুইটা থেকে ভারতীয় ভিসা সেন্টার বন্ধ। নারায়ণগঞ্জের একজন মনোনয়নপ্রাপ্ত সংসদ সদস্য প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়ালো। তিনি নির্বাচন প্রত্যাহার, ব্যক্তিগতভাবে নির্বাচনকে প্রত্যাহার করেছে। তিনি নিরাপত্তার সংখ্যা নিয়ে তিনি প্রত্যাহার করেছেন। এদিকে নির্বাচন তফসিল ঘোষণার পর হাদিকে ফিল্মি স্টাইলে গুলি করে সন্ত্রাসীরা, কেউ বলছে ভারতে পালিয়ে গেছে, কেউ বলছে এখনও তাদের পরিপূর্ণ অবস্থান জানা যায়নি। সব মিলিয়ে ফেব্রুয়ারির বারো তারিখ যে নির্বাচন, সেটা এখন কতটুকু সফল হবে সেটা একমাত্র রাষ্ট্র পরিচালনাকারীরাই জানে, নির্বাচন কমিশনার জানে। তবে পরিবেশ পরিস্থিতি কতটুকু অনুকূলে আছে তারও একটা বিষয়। আল্লাহ হাফেজ।